কালকে একটা 10:15 একটা বাচ্চা ওই জানলা থেকে নিচে পড়ে গেছে। পড়ে গিয়ে তার অবস্থা খুবই খারাপ ছিল। 14-15টা নার্সিংহোম ঘুরেছে, কেউ নেয়নি। কেন? Police case. একটা বাচ্চার আপনি বলুন তো আগে ট্রিটমেন্ট আগে না পুলিশ কেস হয়েছে সেইটা আগে? একটা বাচ্চা 3 ঘন্টা 2-3 ঘন্টা তো ট্রিটমেন্টই পায়নি বাচ্চাটা। তাকে কি করে 2-2.5 বাচ্চা তো 2-2.5 বছরের বাচ্চা তো রক্তের ডালা, ওর কি কিছু আছে শরীরে? একটা মানুষ একতলা থেকে পড়লেই তার হাত পা ভেঙে সে এ হয়ে কাহিল হয়ে যাচ্ছে। আর একটা বাচ্চা পাঁচতলা মানে 45-50 ফুট উঁচু থেকে পড়েছে, একটা ছেলে খেলা হচ্ছে। 14-15টা নার্সিংহোম ওর বাবা আরো পাড়ার সব নিয়ে ঘুরেছে। আজকে এখন কি হয়েছে, বাচ্চাটাকে তো আর ফেরানো যাবে না, বাচ্চাটা আর নেই। এবার হয়েছে কি, বাড়িওয়ালা কাল থেকে আসেনি, পুলিশ পোস্টিং করে রেখেছে, পুলিশ হাতে ছুরি পরে বসে আছে কি না যদি কোনো ভাঙচুর হয় সেটা আটকাবে। পুলিশ কোনো কাজের কাজ করছে না। একটা মানুষ হেলমেট পরে না গেলে তাকে তো সাইড করে দিয়ে তার থেকে তো পয়সা খেঁচার জন্য সব রেডি, কি ট্রাফিক পুলিশ কি সার্জেন্ট সবাই। আর একটা এত বড় ঘটনা ঘটে গেল, তাকে টেনে আনতে পারছে না। সে ফোন করে বলছে বাড়িওয়ালা আমার শরীর খারাপ, পুলিশও বলছে আমরা কি করব, শরীর খারাপ, আমাদের কিছু করার নেই। বড়বাবু ওখান থেকে বসে ইয়ার্কি হচ্ছে নাকি এটা?
বালিটিকুরীতে চারতলা থেকে পড়ে শিশুর মর্মান্তিক মৃত্যু, মালিকের শাস্তির দাবিতে দেহ রাস্তায় রেখে বিক্ষোভ। হাওড়ার বালিটিকুরী এলাকায় এক মর্মান্তিক ঘটনা। আবাসনের চারতলা থেকে পড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। এই ঘটনার পর বাড়ির মালিকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে এবং তার শাস্তির দাবিতে শিশুটির নিথর দেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা।
এখান থেকে আমার জানলা খোলা ছিল, বাড়িওয়ালা কোনো দিন বলেছিলাম, বলে কোনো দিন বলেও নি যে জাল লাগাবো, ঠিক আছে। তো আমার ছেলে ছটফটে ছিল, সে দেখতো জানলা ছিল, কোনো ফ্ল্যাটই জানলা লাগানো নেই ওপরে, ঠিক আছে। মাসে 1700 টাকা ভাড়া নিত, কোনো সিকিউরিটি থাকে না এখানে। আর আমার বাচ্চা আমার খুব, আমি বিচার চাই।
এই ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। জানা গেছে, বালিটিকুরীর একটি আবাসনের চারতলার বারান্দায় খেলছিল শিশুটি। অভিযোগ, সেই বারান্দায় কোনো সুরক্ষিত রেলিং বা গ্রিল ছিল না। খেলতে খেলতে হঠাৎই ভারসাম্য হারিয়ে নিচে কংক্রিটের রাস্তায় পড়ে যায় সে। সঙ্গে সঙ্গে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর থেকেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। গতকাল ক্ষুব্ধ এলাকাবাসী এবং শিশুটির পরিবারের সদস্যরা একত্রিত হন। তাদের অভিযোগ, বাড়ির মালিক একাধিকবার বলা সত্ত্বেও ফ্ল্যাটের বারান্দায় সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা নেননি। তার এই চরম গাফিলতির কারণেই এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
মুখ চুপ করে রেখেছে। পাবলিক বলছে নিয়ে আসতে, পাবলিকের কোনো উত্তর নেই। প্রশাসন কিসের জন্যে? প্রশাসন তো মানুষকে সেবা দেওয়ার জন্যে।
আর তার সাথে
আমরা চাইছি বাড়িওয়ালা এসে ওনার বাবা মা, যা যে মৃত বাবা মা আছে তার বাবা মায়ের সঙ্গে কথা বলুক। বাড়িওয়ালা কথা দাসনগরে থাকে। হ্যাঁ, বাড়িওয়ালা তো পুরো বেআইনি বাড়িটা তৈরি করেছে, ওপরে টিনের সেট করে ভাড়া দিয়েছে পয়সা কামাবার জন্যে।
এরপরেই সুবিচারের দাবিতে শিশুটির দেহ আবাসনের সামনে রাস্তায় রেখে পথ অবরোধ শুরু করেন তারা। বিক্ষোভকারীরা অবিলম্বে বাড়ির মালিককে গ্রেফতার এবং তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এই বিক্ষোভের জেরে এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এবং পরিস্থিতি থমথমে হয়ে আছে। আরও গুরুত্বপূর্ণ খবর পেতে AMP news চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।
নাকি তাকে ভাড়া নেওয়া দরকার? হ্যাঁ, কাল থেকে যে মানুষটা ছেলেটা মারা গেল, পড়ছে, তাকে তো বাড়িওয়ালা খালি ভাড়া নেওয়া দরকার না এখানে আসা দরকার? আমি এইটাই বলতে চাইছি। আটকে রেখেছে বাড়িওয়ালা যতক্ষণ না আসে, বাড়িওয়ালা আসুক। আমি কেন আটকে রাখা? আমি কেন আটকে রাখবো? এখানে দুনিয়া বাড়িওয়ালা একটা সিদ্ধান্ত নেবে, বাড়িওয়ালা যাই হোক একটা সিদ্ধান্ত নেবে, এই জন্যেই। হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালা যাই হোক একটা সিদ্ধান্ত নেবে।
প্রচুর টাকা খাইয়েছে পুলিশকে।